Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর প্রত্যেক বৃহস্পতিবার আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তোমরা তো সকলেই জানো। তাই দেখো সকাল সকাল আমি কিন্তু স্নান সেরে পুজোর সমস্ত আয়োজন গুছিয়ে নিয়ে শেষে আমি বসেছি এই পদ্ম ফুলগুলো ফোটাতে। আর প্রত্যেক বৃহস্পতিবারই আমি কিন্তু পদ্ম ফুলগুলো ফুটিয়ে রাখি, কারণ পুরোহিত মশাই একটু তাড়াহুড়ো থাকেন, মানে ব্যস্ত থাকেন, আর পদ্ম ফুল ফোটাতে যথেষ্ট টাইম লাগে, তাই আমি ফুটিয়ে কাজটা অনেকটা এগিয়ে রাখি। তো দেখতে পাচ্ছি এটা সাদা পদ্ম ফুল আর একটা আছে পিঙ্ক কালারের পদ্ম ফুল। তো দুই রকমের পদ্ম ফুল আমার বাড়িতে পুজোতে দেওয়া হয়। তাই দেখো আমি ফুটিয়ে নিচ্ছি, আর ভাবলাম একটুখানি তোমাদের ক্যামেরা করে দেখিয়ে দিই। আর হ্যাঁ, কাদের কাদের এই ফুলগুলো
পরমং পদং সদা পশ্যন্তি বিসরন্তি সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ বরেণ্যং পরমাত্মনঃ নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি পারয়িত চক্রং বরং দেবং দ্বিভুজং পীতবাসসমারম্ভে করণ বিপ্র পুণ্ডরীকং সরজ্জরি ওম পুণ্ডরীকাক্ষায় নমঃ। এতে গন্ধপুষ্পং আসনে কমলাসনায় নমঃ। ওং আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দকুর্ম দেবতায় আসনে ভবেশনে বিনিয়োগ। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সিন সন্নিধিং কুরু। ওং আত্রে ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযূ গণ্ডকী পূর্ণা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভোগবতীশ্চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা। হে সগন্ধি মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেয়ূরবান মকর কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বপুর্ধৃত শঙ্খচক্র বিষ্ণবে নারায়ণায় নমঃ। এ সগন্ধং বিষ্ণবে।
জ্যোতিরতথৈব চ নমো নমঃ। বাং এতস্मै স্বামিষ্ট ফলনৈ।
পুজো কমপ্লিট, দেখতে পাচ্ছ আমার কপালে চন্দন তিলক পড়ে গেছে। তো এরপরে আর কোনো কাজ ছিল না, দুপুরের মেনুটা দেখিয়ে দিচ্ছি। তো বৃহস্পতিবার মানেই নিরামিষ। তো এই দেখো ঢ্যাঁড়স ফ্রিজে অনেকগুলো ছিল, তাই দেখো ঢ্যাঁড়স আলু দিয়ে একটা আদা বাটা টমেটো বাটা দিয়ে একটা ঝোল ঝোল টাইপের হয়েছে। হয়েছে কুমড়ার ঘন্ট, যেটা পুঁই শাক দিয়ে হয়, দারুণ খেতে লাগে। আর কুমড়ার ঘন্টর সাথে আজকে হয়েছে আম ডাল কারি পাতা দিয়ে, তো দারুণ লাগে, সবজি দিয়েও ভালো লাগে, বাট এখন দেখছি সিম্পলটা আরও বেশি ভালো লাগে। তাই দেখো আম ডালটা হয়েছে কারি পাতা দিয়ে, একটু পাতলা পাতলা করে করা হয়েছে। আর সাথে আছে কি বলতো আলু মাখা। আলু মাখাটা আজকে লঙ্কা ভাজা দিয়ে করেছি, দারুণ হয়, কাঁচা লঙ্কা প্রায় খাই। আর আমডাল আছে মানে সাথে তো পাঁপড় থাকবেই। আজকের খাবারটা না বেশ জমজমাট হয়েছে, বেশ দারুণ হয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে একটু কাজকর্ম সেরে এই যে সন্ধ্যা ছটার দিকে এখন কাঁথির দিকে রওনা দিয়েছি। তোমরা হয়তো এতক্ষণে থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছো যে আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে। I hope আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিংয়ের ব্যাপার। তো একটা কথা বলে দিই, যেখানে মেলাটা হতো সেখানে কিন্তু আর হচ্ছে না, মানে বৈশাখী বস্ত্র মেলাটা যেখানে প্রত্যেক বছর হতো, বাট দু তিন বছর অফ ছিল। তো যাই হোক, এরপরে আবার নতুনভাবে বৈশাখী মেলাটা শুরু হচ্ছে। তো আশা করি তোমাদের মানে ভিডিওটা শেয়ার করতে পারবো। তো চলো একটুখানি আমাদের কাঁথির না সন্ধ্যার মুহূর্তটা দারুণ লাগে, জাস্ট তাই একটুখানি শেয়ার করলাম। তো যেতে যেতে অবশ্যই সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। ফ্রেন্ডস, ফাইনালি আমি সেই গন্তব্যস্থলে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ কাঁথি বৈশাখীর বস্ত্র মেলা। তো ভীষণই ভালো লাগছে, মানে গেটের ডেকোরেশনটা সত্যি দারুণ করেছে। তো ভেতরে তো অবশ্যই যাবো, তার আগে তোমরা দেখে নাও জায়গাটা কোথায়। তোমরা কি গেস করতে পারছো যে জায়গাটা অ্যাকচুয়ালি কোথায়? যেটা কলেজের মাঠে হতো, কিন্তু এখন আর সেখানে হচ্ছে না, এটা চেঞ্জ হয়ে নতুনভাবে কাঁথি বৈশাখী বস্ত্রমেলা শুরু হলো। তো এটা কোথায় তোমরা বলতে পারবে কি? বলতে পারবে না। তো যাই হোক, যারা যারা দেখেছো তারা হয়তো জানো, যারা জানো না তারা হয়তো একটু আগ্রহ হবে। তো যাই হোক, বেশি ভাট বকে ফেলছি। তো এটা হচ্ছে ক্ষেত্রমোহন স্কুলের সামনেই এই মেলাটা বসছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে, ক্ষেত্রমোহন স্কুল প্রত্যেকেই জানো, যারা কাঁথিতে থাকো বা আশেপাশে যারা থাকো তারা প্রত্যেকেই জানো। তো ঝটপট করে চলে এসো। আর এই মেলাটা আট তারিখ থেকে শুরু হয়েছে, আটই মে। তো এটা এখন দীর্ঘ এক মাস থেকে দেড় মাস চলবে। তো আমার একটু বদনটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এরপরে আমি মেলার মধ্যে প্রবেশ করলাম। আজকে যেহেতু শুরু হয়েছে, তো আজকে মোটামুটিভাবে সব দোকানপাট বসেছে কিনা সেটাও তোমাদের ক্যাপচার করে দেখাবো। তো দেখতে থাকো, আমি পরপর যাচ্ছি। প্রথম গেট মুখ থেকে স্টার্টটা করলাম। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। আর হ্যাঁ, কারা কারা এই মেলা থেকে ঘুরে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সো ফ্রেন্ডস, এখন যেহেতু মেলাটা জাস্ট স্টার্ট হয়েছে, তাই দেখো কিছু দোকানপাট বাকি আছে, ওইগুলো যখন কমপ্লিট করে দেবে তখন কিন্তু পুরো ভালো লাগবে। আমার তো দারুণ লাগছে। আর এখানে না এ টু জেড সমস্ত দোকানপাট কিন্তু বসে গেছে, জাস্ট কয়েকটা দোকান মানে ফাঁকা আছে, ওইগুলো বাকি আছে, ওইগুলো বসে গেলে তো আর বলতেই হবে না। আর এখানে আমার বেস্ট লাগলো জুতো এবং কুর্তির কালেকশানগুলো। আজকে যেহেতু আমি তোমাদের সাথে শুধু ভিডিওটা শেয়ার করব বলেই ক্যামেরাটা করেছি, বাট আজকে কিছু কেনাকাটা করিনি, বাট কালেকশানগুলো আমার জাস্ট ওয়াও লাগলো। আর এখানে দেখো বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছে, এই যে দেখতে পেলে, একটুখানি তোমাদের জুম করে দেখালাম। তো বাচ্চারা এলেও এখানে মানে বোরিং হবে না, ওখানে এরা কিন্তু সমস্ত রকম বাচ্চাদের যত যাবতীয় খেলার ব্যবস্থা থাকে ওটাও করে দিয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছ অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটা হয়েছে। ক্ষেত্রমোহন স্কুলের সামনে বিশাল বড় যে ফাঁকা জায়গাটা, ওই জায়গাটাই কিন্তু মেলাটা বসছে। তাই দেখো সমস্ত রকম দোকানপাট বসে গেছে। আমার তো ভীষণই ভালো লাগলো। তো তোমাদের কাদের কাদের ভালো লাগলো এই পর্যন্ত অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমরা যারা চ্যানেলে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, যাতে পরবর্তী কোনো নতুনত্ব ভিডিও তোমাদের আগে পৌঁছে যায় এবং তোমরা সবার আগে জানতে পেরে যাও। আর ছটপট করে তোমরা মেলাটা দেখে এসো। তাই বললাম যে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মেলাটা যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। দেখো লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট করতে কিন্তু কোনো এখানে খরচা লাগে না, শুধু হাতের একটু টাইপটা করতে লাগে। তাই আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু পাশে থেকো অ্যান্ড সাথে থেকো। সো ফ্রেন্ডস, আমরা পুরো মেলা কভার করে দিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তো আজকের ভিডিওটা, আজকের কাঁথির বস্ত্রমেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।